জাফরুল্লাহ চৌধুরী, কি আইনি পদক্ষেপ সুলতান মনসুরের বিরুদ্ধে নিতে চাচ্ছেন আপনারা, এবং মোকাব্বির খানের বিষয়ে ঐক্যফ্রন্টের এবং গণফোরামের অবস্থা কি? মানে যে আরেকজন যিনি উদীয়মান সূর্য নিয়ে গণফোরামের প্রেসিডিয়াম সদস্য যিনি নির্বাচিত হয়েছেন এবারে সংসদে, তিনি বলেছিলেন 7 মাস শপথ নেবেন, শেষ পর্যন্ত শপথ নেন নাই, পিছিয়েছেন।
না, আমাদের জাতীয় ঐক্যফ্রন্টের আলোচনায় এটাই স্থির হয়েছে যে বর্তমানে যে অবস্থা সৃষ্টি করেছে সরকার, সেখানে এদের শপথ নেওয়ার মতো পরিবেশই নেই কোনো রকম। এটাতে সরকারের তারা কোনো ইচ্ছাই নাই তারা আসুক, তারা কোনো বিরোধী, সত্যিকার অর্থে কোনো বিরোধী দলকে চায় না। তারা এটা রাজনৈতিক একটা স্লোগান হিসাবে ব্যবহার করছে, কিন্তু তার কার্যকারিতা এটা চায় না। সুতরাং এখানে মোকাব্বির তার গণফোরামের তাদের কাউন্সিল মিটিং সামনে তাদের সিদ্ধান্ত যে ওনারা যাবেন না।
ওকে।
সুতরাং মোকাব্বির সেই জন্যই। আর তাছাড়া একদিন আমি উপস্থিত ছিলাম যখন মোকাব্বির সংসদে যাওয়ার ইচ্ছা প্রকাশ করছিলেন, উনি কামাল হোসেন সাহেবের সমর্থন চাচ্ছিলেন। কামাল হোসেন সাহেব বললেন যে এইটা তো আমি একলা তোমাকে কোনো কিছু বলতে পারবো না, এটাকে দলীয় ইতে তোমারটা উত্থাপন করো, তারাকে তুমি একটু ধৈর্য ধরো।
সুলতান মোহাম্মদ মনসুরের
সুলতান মাহমুদের যেটা হয়েছে কি, এটা তো সুলতান মনসুর সাহেব আমার মতে একটা অনৈতিক কাজ করেছেন, ভুল কাজ করেছেন। আমি মনে করি, আমি এখানেও বলেছি, বর্তমানে এখানে বলেছি যে নির্বাচিতরা সংসদে যাওয়া উচিত। কি আমি বলেছি, আমি ব্যক্তিগতভাবে, আমার এটা ব্যক্তিগত মত, ঐক্যফ্রন্টের মত না, আমার ব্যক্তি জাফরুল্লাহ মত যাওয়া উচিত।
বলেছেন আপনি? জি বলেছেন। জি।
আন্দোলনটা ভিতরেও হবে বাইরেও হবে, তার ভিতরে যেও আমরা, তবে তার জন্য আমি যাতে ভিতরে যেতে আমার রাস্তাটাকে, যাওয়ার রাস্তাটাকে কিছুটা মসৃণ করে দেওয়ার দায়িত্ব সরকারের। একটা অন্ধকার ঘরে বসে বিড়াল খুঁজে বেড়ালে সে বিড়াল তো পা অথবা যদি খামচি খেতে হবে যদি একটা জানালা না খোলা রাখে। তা আমি মনে করছি, সবসময় মনে করেছি প্রধানমন্ত্রীকে আমি তো শুরুতে আমার ওনাকে অভিনন্দন জানালাম ওনার প্রজ্ঞা রাজনৈতিক, এই ক্ষেত্রে কেন জানি ওনাকে কে বা কারা আটকে রাখছে, আলোচনায় করছেন না। আলোচনা করে যে উনি তো উনার মতো বুদ্ধিমতী মহিলা, আলোচনায় অসুবিধাটা আমি দেখি না। আজকে যদি উনি ডাকতেন আলোচনা মানে জাতীয় ঐক্যফ্রন্টকে ডাকতেন, এইটা জিনিসটা কেনই আপনারা আসছেন না, এটাই যদি হতো।
মানে কিরকম আলোচনা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট।
নির্বাচন করেছেন ঠিক আছে, খারাপ যা কিছু কী করা যাবে ভবিষ্যতে বলেন কি কি ইত্যাদি আলোচনা। উনি তো রাজনীতিবিদ, উনাকে আমাকে শেখাতে হবে না, উনি সবই জানেন।
আমার
তার মতো মনে হয় ডাকছিলেন বোধহয় আলোচনার জন্য।
ধারণা যে
চিঠি দেন নাই, কিন্তু
মৌখিকভাবে ডাকা হয়েছিল।
আমার ধারণা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার কার্যালয়, তার অফিস আপনার বক্তব্য গুরুত্ব দিয়েই বিবেচনা।
না না নিলেন না। দেখেন এখানে কেন এই যে 30শে ডিসেম্বরের ইটা আমাদের এইচ টি ইমাম সাহেবের একটা বক্তব্য খুব খুব গুরুত্বের সাথে আমি দেখেছি। উনি বলেছেন ভবিষ্যতে সব নির্বাচন এইরকমই হবে 30শে ডিসেম্বর নির্বাচনের পরে। এবং আপনারা যদি খেয়াল করে দেখেন প্রতিটি নির্বাচন ওই ধাঁচেই, তো অবশ্য ওই তোমাদের রাতের বেলা সব ভোট হয় নাই, কিন্তু ধারাটা কিন্তু অনেকটা তাই। প্রশাসনকে জড়িত করেছে, প্রশাসন এই ভোট দেওয়া নেওয়ার মধ্যে জড়িত হয়ে পড়েছে। ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয় তার কিন্তু দেখা গেছে এই সুটকেস, ট্রাঙ্ক ইত্যাদি প্রশাসন জড়িত হয়ে পড়েছে। তো এই জন্য বলি যে এই জিনিসের অবসান হওয়া প্রয়োজন আছে। এখন অবস্থাটা এত খারাপ হয়েছে, আমার হুদা সাহেব মানে আমার চিফ ইলেকশন কমিশনার বলতে শুরু করেছেন ইভিএম আনলে এটা হবে না।
ওকে, আমরা
অবশ্য আমি
না সরকার
আমার মনে যেত যে জি
একটা জিনিস শেষ করতে চাই, আমি এটা শেষ করতে চাই। আমার এটাকে আমি যেহেতু উঠলো সংলাপের জন্য আমি মনে করি যে প্রধানমন্ত্রী একটি আছে, প্রধানমন্ত্রীকে আমি ওনাকে স্মরণ করাতে চাই, উনি অনেকগুলি ভালো কাজের চিন্তা করতে পারছেন, কিন্তু উনি কোনো ভালো কাজ করতে পারছেন না। যেমন ধরেন এই যে কালকে আমি ওনাকে একদম অভিনন্দনই জানাচ্ছি, ডাক্তারদের প্রাইভেট প্র্যাকটিস
হুম
এটা যার যার, এটা খুবই ভালো উদ্যোগ, কিন্তু উনি সফল হবেন না।
সুযোগ সৃষ্টি
কেননা আমলারা চাইছে না সেটা সরকার।
ওকে
যেমন আমি উদাহরণটা বলি, এটা ওনাকে অর্ধেক আমি শেষ করি, যেটা হলো কি, আজকে ডাক্তাররা হাসপাতালে বসে প্র্যাকটিস করবেন, সেটা ঠিকই আছে, খুব ভালো কথা, ইনস্টিটিউশনাল প্র্যাকটিস বলে এটাকে, অন্যান্য দেশে আছে।
জি হুম হুম
কিন্তু সঙ্গে সঙ্গে একটা ছোট আইন হতে হবে যে কোনো প্রাইভেট ক্লিনিকে কোনো সরকারি ডাক্তার বসতে পারবে না। কোনো প্রাইভেট ক্লিনিক হতে চাইলে তার নিজস্ব ফুল টাইম ডাক্তার থাকতে হবে।
ওকে
এই আইনটা যদি না হয় ওনার এই ভালো বক্তব্যটা অর্থহীন হয়ে যাবে। লাস্ট কথাটা হলো, ডাক্তারদের পরিষ্কার করে বলতে হবে, সরকারি ডাক্তাররা সকাল 9টার থেকে 5টা পর্যন্ত হাসপাতাল করতে হবে, হাসপাতাল করতে হবে, রুগী থাকতে হবে, অপারেশন করতে হবে। 5টার পরে 8টা বা যেটা হোক প্রাইভেট প্র্যাকটিস করতে হবে।
ওকে।
এটা না হলে অসম্পূর্ণ ভালো বক্তব্য, ভালো কথা হারিয়ে যাবে।
প্রশাসনকে দলীয় কাজে দলীয় স্বার্থে সম্পৃক্ত করা এবং প্রশাসনকে ব্যবহার করার কথা বলেছেন জাফরুল্লাহ ভাই। পরে আবার আরেকটি কথা বলেছেন যে মানে আমলারা অনেক ক্ষেত্রে প্রধানমন্ত্রী বা মন্ত্রী পরিষদের নেওয়ার সিদ্ধান্তকে সফল হতে দেবে না। আমরা একটু মন্তব্য শুনতে চাই আপনার।
আসলে প্রসঙ্গে কেমন কথাটা বলতে হয় যে নির্বাচন যদি একতরফা হয় সেখানে ক্যান্ডিডেটের মধ্যে ক্যান্ডিডেট ক্যান্ডিডেট কিছু সে দলীয়ভাবে থাকতেই পারে। যদি সরকার প্রশাসন কখন নিরপেক্ষ হয়, যখন উভয় পক্ষ তাকে শক্তিশালী, তখন সে নিরপেক্ষ হয়। এখানে যখন কোনো পক্ষই নাই, শুধু আওয়ামী লীগ ছাড়া, আর ওখানে দলীয় লোক নিজেরা নিজেরা, সেখানে সরকার তো কেউ পক্ষে করে না। এখন তো এইবার নির্বাচনে এই মানে উপজেলা নির্বাচনের কথা বলতেছি।
কোন নির্বাচনের কথা বলছেন? মানে 30 ডিসেম্বর নির্বাচনের কথা, উপজেলা নির্বাচনের কথা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
উপজেলা নির্বাচনে তো সরকারের প্রশাসন কোনো পক্ষপাতিত্ব করছে না। এখানে ভোটে যারা দাঁড়িয়েছে তাদের পক্ষেই হয়তো দুজনের মধ্যে দ্বন্দ্ব আছে নিজেদের মধ্যে, কিন্তু যেহেতু বিপক্ষের কোনো শক্তি নেই, সেই জন্য সরকার তো সেখানে কোনো ভূমিকা রাখছে না প্রশাসন। সেখানে তো সরকার নিরপেক্ষ, সরকারি কর্মকর্তা নিরপেক্ষভাবে নির্বাচন করছে। যখন যে ভোটগুলো হয়েছে, এখন দেখেন গত কয়েকদিন আগে যে ভোটটা হলো, প্রথম ভোট, দ্বিতীয় পর্যায়ের ভোট হবে, তৃতীয় চতুর্থ পর্যায়ের ভোট হবে, পঞ্চমটা হবে।
কোনো উত্তাপ নাই নির্বাচনে, উত্তাপ নেই।
আমি তো মনে করি এই নির্বাচনগুলো খুব সুন্দরভাবেই হচ্ছে। তবে পার্লামেন্ট নির্বাচনের সময় অনেক কথা আপনারা বলেছেন, এটা আমি অস্বীকার করব না, কিন্তু যেহেতু নির্বাচন আপনারা ছেড়ে দিয়েছেন, বিএনপি যখন নির্বাচন ছেড়ে দিয়েছে তখন ময়দান যখন খালি ছিল, তখন হয়তো ওই ভোট কেন্দ্রে কিছুটা ঘটনা ছিল, অস্বীকার করব না আমি।
না, এখানে একটু আমি ইন্টারাপ্ট না করে পারছি না। ছেড়ে দিয়েছেন কি আপনারা তাকে নির্বাচন করতেই দেন নাই।
তা আপনারা নির্বাচন করবেন কিভাবে?
না, কথা আমি বলি, প্রধানমন্ত্রী একটা কথা দিয়েছিলেন যে তফসিল ঘোষণার পরে কোনো রকম অ্যারেস্ট হবে না, এমনকি এটাতে একান্ত একদম খুনের করেছে না হলে একদম পরিষ্কারভাবে আমি উপস্থিত ছিলাম সেখানে হবে না।
আপনারা বলেন নির্বাচন হবে না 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 না,
উনি তালিকা চেয়েছে তালিকা, কিন্তু তারপরেও এই গায়েবী মামলার কত হাজার লোককে অ্যারেস্ট করেছেন, বাড়িতে থাকতে পারে নাই। তারপরে এটা আমি মেনে নেই, বিএনপির ক্যান্ডিডেটরা আরও বেশি অ্যাগ্রেসিভ হওয়া উচিত ছিল, আরও যেটা তারা হয়নি। তাদের মনে ছিল কামাল হোসেনের বদৌলতে হাওয়া বইছে, এটাতে নৌকা ডুবে যাবে, তারা কলা গাছ দাঁড়াইলেও হয়ে যাবে, কোনো চেষ্টা ছাড়া।
ভোট বোধহয় বাক্স দিয়ে দেবে।
এমনকি অনেকের টাকা পয়সাও ইনভেস্ট করে নাই, তারা পার্টির পয়সা দিয়ে করার চেষ্টা করেছে। কামাল হোসেনের বৈতরণী পার, এই জন্যই একটা বিরাটই ছিল। তবে মূল দায়িত্ব কিন্তু সরকার এত অ্যারেস্ট করেছে, এত গ্রেফতারি, এটাকে এই দায়িত্ব এড়াতে পারবেন না।
এই ব্যাপারে কি একটু ফিরোজ ভাই বলবেন যে
শুনেন, পাকিস্তান আমলের নির্বাচন দেখেছি আমরা, পাকিস্তান আমল এরকম পাকিস্তান সরকার আমাদেরকে অনেক
না,
এরকম অ্যারেস্ট হয়নি, আর
অস্ত্র দিচ্ছে, কিন্তু তাতে তো আমরা যারা আন্দোলনে ছিলাম তারা তো নির্বাচিত হয়ে আসছি।
পাকিস্তানের উদাহরণটা খুব ভালো উদাহরণ না ফিরোজ ভাই। না না না, কিন্তু আপনার যে ধরেন আপনার জেলার কথা বলি, আপনি আপনার এলাকায় খুব
না অ্যারেস্ট হয়নি।
আমি আপনাকে ভাই কথা বলি, যেটা উনি বলছেন অ্যারেস্টের কথা বলছেন, বাংলাদেশে কতগুলো লোক মারা গেছেন, কত গাড়ি ভাঙচুর হয়েছে, কত ট্রেন লাইন উপড়ে ফেলানো হয়েছে, কত গাছ কাটা হয়েছে, যে ঘটনাগুলো হয়েছে হাজারে হাজার, সেই তুলনায় যদি একটা
জনপ্রিয়। জি না, কিন্তু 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 ফিরোজ ভাই,
আপনি কি 1300 কথা
মামলা যদি 10 জন আসামি হয়,
জাফরুল্লাহ ভাই একটা স্পেসিফিক কথা বলেছেন। জাফরুল্লাহ ভাইরা বলেছেন যে এই নির্বাচনের আর অল্প কিছুদিন বাকি আছে, এর মধ্যে থেকে গ্রেফতার করা যাতে না হয়।
না
প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে কথা মেনে নিয়েছেন, তাদেরকে কথা দিয়েছেন যে খুব বড় ধরনের মানে ক্যাপিটাল পানিশমেন্টের মতো কোনো পানিশমেন্ট না হলে ধরা হবে না।
কথা দিয়েছিলেন?
একই কথা।
হ্যাঁ, জি জি,
এই কথা বলেছেন, এইটার ক্ষেত্রে কি ব্যথা?
কিন্তু সরকার কিন্তু সেখানে কোনো স্থানীয়ভাবে যদি আলোচনা প্রশাসন কিছু করে থাকে, প্রশাসনিক কর্মকর্তা ইনফ্লুয়েন্স হইয়া, তাহলে সেখানে প্রধানমন্ত্রীকে দোষ দেওয়া যাবে না।
এটা স্যার স্যার না না লোকাল
লোকাল অ্যারেঞ্জমেন্টে যদি কেউ কিছু করে থাকে
না, ঠিক আছে,
কেমনে করে
সেটা সরকারের সিদ্ধান্ত না।
আমরা প্রধানমন্ত্রীকে
আমি মনে করি এটা সরকারের সিদ্ধান্ত না, প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত না। লোকাল স্পটে যিনি এসপি ডিসি ছিলেন তারা হয়তো সেই ধরনের ক্যান্ডিডেটদের সাথে যোগাযোগের মাধ্যমে কিছু ঘটনা ঘটতে পারে, এইটার ব্যাপারে সরকারকে দায়ী করা যাবে।
আমরা আমরা এই ব্যাপারে একটু শেষ লাইন স্যার আপনার কাছে শুনতে চাই যে আপনি কি মনে করেন যে প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত না হয়ে এটি লোকাল সিদ্ধান্ত হতে পারে বা?
না, এখন বাংলাদেশের রাজনীতি মানে এক ধরনের কেন্দ্রীকরণ হতে হতে সব সিদ্ধান্ত প্রধানমন্ত্রীর এখান থেকে আছে, গুরুত্বপূর্ণ বিষয়ের সিদ্ধান্ত, কন্ট্রোভার্সি, এরকম একটা অবস্থা হয়ে গেছে। এই অবস্থাটা কাম্য নয়। গণতান্ত্রিক পদ্ধতিতে প্রত্যেকটা বডি তাদের নির্দিষ্ট ক্ষেত্রে সিদ্ধান্ত নেবে, প্রধানমন্ত্রীর সমস্ত কিছুর উপরে একটা প্রভাব থাকবে, কিন্তু দৈনন্দিন কার্যক্রমে কোনো ক্ষেত্রে প্রধানমন্ত্রী হস্তক্ষেপ করবেন না, এটা বাঞ্ছনীয় ছিল। কিন্তু এখন তো সেটা নেই, এটা নেই।
ভয়ানক কেন্দ্রিকতা, উনার নির্দেশ ছাড়া কিছুই হবে না।
এবং যে ব্যবস্থা বাংলাদেশে চালু হয়েছে
উনার অন্তত নাম ব্যবহার করে হোম মিনিস্টার নিজের পক্ষে।
না না,
এইটাকে বলা যায় ডিক্টেটোরিয়াল, এটা ডেমোক্রেটিক না।
এইটা কি এইরকমও হতে পারে না যে অনেক ক্ষেত্রে অতি উৎসাহীর কথা আমরা অনেক সময় শুনি, অতি উৎসাহের কথা শুনি?
যে ব্যাপারটাকে ডিক্টেটরশিপ বলা হয়, এই ডিক্টেটরশিপ তো ব্যক্তি বিশেষ একা ডিক্টেটর হন না। একজন হিটলার চারপাশে সাইকোফ্যান্টসরা ছিলেন, যারা তোয়াজ করে তোষামোদ করে হিটলারকে আরও শক্তিশালী, আরও বড় করেছেন।
না, কিন্তু বাংলাদেশ
ঠিক বুঝলেন? তা যে কোনো দেশে যখন ডিক্টেটরশিপ দেখা দেয় তখন
বাংলাদেশেও এখন দেখেন যেটা হচ্ছে কি, গোয়েন্দা বাহিনী আর আমলারা যতটা প্রাইম মিনিস্টারকে ঘিরে রেখেছে, রাজনীতিবিদরা ইনারা কিন্তু একটু দূরে সরে এসছেন।
না, সেটা তো সার্ভাইভাল অফ the fittest, যারা সার্ভাইভ করবেন,
এইটা না না ফিটেস না, এটা কিন্তু রাজনীতিবিদদের একটা রাজনীতিবিদদের উনারা হলো কি ওই যে হাতা কথা তাকে পাওয়া যায়।
রাইট,
ফিরোজকে আমি উনার বাড়িতে রাতের 12টার সময়ও কিছু একটা যে
সেটি পাওয়া যাবে।
এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলি,
অন্য জায়গায় হবে না, কিন্তু
আমার
উল্লেখ করি।
আমলাকে।
আমার।